আন্তর্জাতিক মানবাধিকার কর্মী সাংবাদিক নূর আলম সিদ্দিকীর ভিডিও তথ্যচিত্রে আজকার প্রতিবেদনে থাকছে। গাইবান্ধা সুন্দরগঞ্জের গর্ব নারী নেতৃত্ব, সংগ্রামী নেত্রী মোছাম্মদ বিউটি বেগম। দলীয় সংগ্রাম, জনসেবা ও মানবতার অগ্রভাগে একজন সাহসী সৈনিক। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার রাজনীতিতে এক উজ্জ্বল ও সাহসী নাম মোছাম্মদ বিউটি বেগম। তিনি শুধু বিএনপির একজন দায়িত্বপ্রাপ্ত নেত্রী নন, বরং একজন আপোষহীন কর্মী, একজন জনদরদী সমাজসেবক এবং একজন আদর্শিক রাজনৈতিক সংগ্রামী, যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন দেশ, দল এবং দুঃখী মানুষের সেবায়। বর্তমানে তিনি গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার মহিলা দলের সংগ্রামী সভাপতি এবং গাইবান্ধা জেলা মহিলা দলের দপ্তর সম্পাদক। তবে তার অবদান পদবীর চেয়ে অনেক বড়। তার ভূমিকা দীর্ঘ 17 বছর বীর যোদ্ধা হয়ে দুর্দিনে বিএনপি জাতীয়তাবাদী দলে সক্রিয় ভূমিকা পালন করেন ও সেবামূলক কর্মকাণ্ড তাকে জনগণের হৃদয়ে একজন বীর নারী নেত্রী হিসেবে স্থান দিয়েছে। পৈতৃক সম্পত্তি বিক্রি করে রাজনীতির পক্ষে দাঁড়ানো এক বিরল দৃষ্টান্ত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক নেতাই এসেছেন গৌরব ও সুযোগ নিয়ে, কিন্তু মোছাম্মদ বিউটি বেগম ছিলেন তার ব্যতিক্রম। রাজনৈতিক দুঃসময়ে বিএনপির সংকটে যখন অনেকেই পেছনে সরে গেছেন, তখনও বিউটি বেগম নিজের পৈতৃক সম্পত্তি বিক্রি করে দলের কর্মসূচি চালিয়ে গেছেন, মিছিল মিটিংয়ের খরচ বহন করেছেন, কর্মীদের পাশে দাঁড়িয়েছেন। এটা ছিল রাজনীতির প্রতি তার ভালোবাসা, বিএনপির প্রতি তার আস্থা এবং দেশের গণতন্ত্র রক্ষার জন্য নিঃস্বার্থ আত্মত্যাগ। 5 আগস্টের আন্দোলনে রাজপথের বীর সৈনিক। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় 5 আগস্ট। এই দিনেও রাজপথে নেমে মোছাম্মদ বিউটি বেগম ধানের শীষ মাথায় নিয়ে রাজপথে দাঁড়িয়েছিলেন একজন নির্ভীক সৈনিক হিসেবে। দমন পীড়ন, লাঠিচার্জ, মামলা, গ্রেপ্তার ভয়ের তোয়াক্কা না করে তিনি ছিলেন সামনের কাতারে। তার এই অবদান শুধু একজন নারী নেত্রীর নয়, একজন ত্যাগী বাঙালির, একজন মুক্তচিন্তার ধারক এবং রাজনৈতিক আদর্শের প্রতি আস্থাশীল সৈনিকের। দলীয় নেতৃত্ব ও সংগঠন গঠনে অনন্য ভূমিকা। বিএনপির গাইবান্ধা জেলা ও উপজেলা পর্যায়ে নারী কর্মীদের সংগঠিত করা, মহিলা দলের কাঠামো শক্তিশালী করা এবং রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়ানোর ক্ষেত্রে মোছাম্মদ বিউটি বেগমের অবদান অনস্বীকার্য। তিনি প্রতিদিন মাঠে ময়দানে দলের জন্য লড়েছেন, বক্তৃতা করেছেন, রোডমার্চে অংশ নিয়েছেন এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। মানবতার পাশে একজন নারী যোদ্ধা। রাজনীতি ছাড়াও বিউটি বেগম এলাকার দুঃখী, গরিব, বিধবা, অসহায় নারীদের পাশে দাঁড়িয়ে একজন মানবিক নেত্রী হিসেবেও সমাদৃত। খাদ্য সহায়তা, চিকিৎসা ব্যয়, শীতবস্ত্র বা আইনি সহায়তা সবক্ষেত্রে তিনি নিজে গিয়ে সহযোগিতা করেন, কাউকে ফিরিয়ে দেন না। উপসংহার। মোছাম্মদ বিউটি বেগম হলেন সেই নেত্রী যিনি শুধু পদপদবি নিয়ে বসে থাকেন না, বরং নিজের জীবন, সম্পদ ও শ্রম দিয়ে রাজনীতি করেন। তিনি সংগ্রামের প্রতীক, সাহসের মূর্তি এবং মানবতার মুখপাত্র।
তার মতো নেত্রীদের হাত ধরেই নারীরা সাহস পায়, রাজনীতির মাঠে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর প্রেরণা পায়। আজকের গাইবান্ধার নারী সমাজের কাছে তিনি অনুপ্রেরণার নাম, দলের কাছে তিনি ভরসার নাম, আর সাধারণ মানুষের কাছে তিনি আশার আলো।